নমস্কার, Khusir Uran পরিবারের একটি নতুন ভিডিওতে জানাই সকলকে স্বাগত। পেছনের লোকেশানটা দেখে বোঝাই যাচ্ছে অত্যন্ত পুরনো একটা জায়গা, মানে বহু প্রাচীন একটা জায়গা বলা যায়। আসলে এটা শ্রাবণ মাস চলছে, তো এই মাসেই প্রচুর মানুষ মহাদেবের মাথায় জল ঢালে। এমনকি অনেকে আছে যারা পুরো শ্রাবণ মাস জুড়ে নিরামিষ আহার করেন। প্রচুর মানুষ আছে যারা এই সময়টাতে তারকেশ্বর যান বাবার মাথায় জল ঢালতে, বাট অনেকেই যেতে পারেন না। তাই আজকে আমি হাজির হয়েছি কলকাতার প্রাচীন থেকে প্রাচীনতম কিছু শিব মন্দিরের উদ্দেশ্যে। কিছু মন্দিরের খোঁজ আপনাদেরকে দেব যেগুলো প্রাচীন থেকে প্রাচীনতম। এখন বর্তমানে যে মন্দিরটিতে আমি দাঁড়িয়ে আছি, এই মন্দিরটাই প্রায় সাড়ে তিনশো বছর পুরনো। চলুন এই মন্দিরটা সম্পূর্ণটাই আপনাদের ঘুরে দেখাবো, আর সেই সঙ্গে মন্দিরের ইতিহাস সম্পর্কে আপনাদের কিছুটা জানাবো। চলুন তবে।
ওই যে ওই দিকটা দেখতে পাচ্ছেন, ওই দিকটা হচ্ছে শোভাবাজার মেট্রো স্টেশনের তিন নম্বর গেট, আর এই হচ্ছে লাল মন্দির। ঠিক তার উল্টো দিকে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা থেকে সোজা আমাদের বেশ কিছুক্ষণ হাঁটতে হবে, ওই ধরুন মিনিট দশেক হাঁটতে হবে। আর ল্যান্ডমার্ক হিসাবে এখানে কিন্তু আপনারা আশেপাশের এই মন্দিরগুলো অথবা কিছু দোকানপাট দেখে রাখতে পারেন। আজকের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য আমি এখান থেকেই আমার যাত্রাপথটি শুরু করলাম, যাতে আপনারা যে কোনো প্রান্ত থেকেই আসুন না কেন আপনাদের বুঝতে খুবই সহজ হয়। এই যে গণেশ ঠাকুরের যে মূর্তিটি আছে, এটিও কিন্তু আপনারা একটা দারুণ ল্যান্ডমার্ক হিসাবে ব্যবহার করতে পারেন। এটি শ্রাবণ মাস চলছে, আর এই শ্রাবণ মাসে কিন্তু বহু পুণ্যার্থী এবং বহু ভক্ত ছোটে বাবার দরবারে। সেই জন্য কিন্তু আমি আজ আপনাদের কলকাতার বহু প্রাচীন কিছু ঐতিহাসিক শিব মন্দিরের দর্শন করাবো। চলুন, এই যে সোজা দিক থেকে এসে বাঁ হাতে যে রাস্তাটা চলে আসলো, এখান থেকে আমাদেরকে মিনিট তিনেক হাঁটলেই কিন্তু আমাদের আজকের গন্তব্যস্থলের প্রথম যে জায়গাটি সেটি আমরা পৌঁছে যাব।
চলুন, কথা বলতে বলতে আমরা একদম দোরগোড়ায় এসে হাজির হয়েছি আমাদের প্রথম গন্তব্যস্থলে। ওই যে দেখতে পাচ্ছেন মন্দিরের চূড়াটি কিন্তু দূর থেকেই দেখা যাচ্ছে। প্রাচীন কলকাতায় এক সময় ছিল প্রায় চব্বিশটি প্রাচীনতম শিব মন্দির। তার মধ্যে প্রথমেই এক অন্যতম প্রাচীন শিব মন্দির বাবা রামেশ্বর ধাম আপনাদের দর্শন করাবো এবং পরে আরও দুটি প্রাচীন শিব মন্দির দর্শন করাবো। চলুন, চলে এসেছি বাবা রামেশ্বর ধামের একদম সামনে। মূল প্রবেশদ্বার থেকে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই বাঁ হাতে চোখে পড়বে একটি সুন্দর বাবা বজরংবলীর মূর্তি। সেখান থেকে কিছুটা এগিয়েই সামনে ডান হাতে পড়বে মহাদেবের এবং মাতা পার্বতীর একটি মূর্তি, আর তার সঙ্গে রয়েছে কিন্তু মধ্যস্থলে একটি শিবলিঙ্গ, আর ঠিক তার সামনেই রয়েছে ধূপ এবং মোমবাতি জ্বালাবার জায়গা। ঠিক তার উল্টো দিকেই মন্দিরের একেবারে সামনে নন্দী মহারাজজি অধিষ্ঠান করছেন মহাদেবের সম্মুখে। মন্দিরটি দেখলে আপনারা বুঝতেই পারছেন ঠিক কতটা প্রাচীন এই মন্দির। মন্দিরটি মূলত তিন খিলান বিশিষ্ট, যার মধ্যস্থলে রয়েছে মহাদেব এবং দুপাশে রয়েছে আরও দুটি মন্দির। এই শিবলিঙ্গের একটি বিশেষত্ব হল শিবলিঙ্গটি অবয়ব, অর্থাৎ শিবলিঙ্গটি সম্পূর্ণ কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত।
শিব মন্দিরের একদম ডান দিকে রয়েছে একটি মন্দির আর বাঁ দিকে রয়েছে আরও একটি মন্দির। চলুন ডান দিকে প্রথম মন্দিরটা একবার দেখে নিই।
ডান দিকের মন্দিরে একটি তামার সিংহাসনে বহু প্রাচীন রাধাকৃষ্ণের মূর্তি বিরাজমান, সেই সঙ্গে সামনেই রয়েছে দুটি লাড্ডু গোপাল। চলুন এবার অন্য আরেকটি মন্দির দর্শন করে নেওয়া যাক। এখানেও কিন্তু একটি তামার সিংহাসনে মা দুর্গা, মা কালী এবং মা অন্নপূর্ণা অধিষ্ঠান করছেন এবং সেই সঙ্গে কিন্তু এখানে নারায়ণ শিলাও রয়েছে। চলুন মন্দির ঘুরতে ঘুরতে মন্দিরের ইতিহাস সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। মন্দিরটি প্রতিষ্ঠা হয় হাজার একষট্টি সন একত্রিশে চৈত্র, অর্থাৎ ষোলোশো চুয়ান্ন সালে এই মন্দিরটি নির্মাণ হয়। বর্তমানে মন্দিরটি প্রায় তিনশো একাত্তর বছর প্রাচীন। ষোলোশো চুয়ান্ন সালে ইংরেজদের কোনো প্রভাব প্রতিপত্তি কিন্তু ছিল না এই শোভাবাজার সুতানুটি অঞ্চলে।
এই অঞ্চলে অনেক বছর আগেই একটি ভগবান শিবের থান ছিল। সেই শিবের থানে একজন মুনি শিবের নিত্য সেবা করতেন। ঠিক সেই সময় শ্রী নন্দরাম সেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম ডেপুটি কালেক্টর পদে নিযুক্ত হন। কিন্তু বিয়ের বারো বছর পরেও তার কোনো সন্তান ছিল না। একদিন এক দৈববাণী শুনে এই বাবার থানে আসেন এবং মহাদেবের কৃপায় তিনি একটি পুত্র সন্তান লাভ করেন। এরপরেই কিন্তু তিনি এখানে এই মন্দিরটি নির্মাণ করেন।
রামেশ্বর মন্দির ঘুরে ওখান থেকে পায়ে হাঁটা দশ মিনিট হেঁটে পৌঁছে যাবেন খুব সহজেই ভূতনাথে। এখন চলুন আমি ভূতনাথের দিকে যাচ্ছি, সেই মন্দিরটাও দর্শন করব, সেই সঙ্গে আপনাদেরকেও দর্শন করাবো। চলুন।
রামেশ্বর ধাম থেকে বেরিয়ে সোজা যে রাস্তাটি আসছে সেখান থেকে কিছুটা হেঁটে আসলে, মিনিট দশেক হেঁটে সামনের দিকে আসলে কিন্তু একদম প্রথমেই পড়বে মোটা মহাদেব মন্দির এবং তারপরেই রয়েছে কিন্তু ভূতনাথ মন্দির। তবে চলুন প্রথমেই গিয়ে আগে মোটা মহাদেব বাবার দর্শন করে নেওয়া যাক।
একটি মন্দির দর্শনে চলে এসেছি, এটা হচ্ছে কলকাতার মোটা মহাদেব মন্দির। এটিও অতি প্রাচীন মন্দির। চলুন মন্দিরটা ঘুরে দেখি আর সেই সঙ্গে আপনাদেরকেও দেখাই।
মোটা মহাদেব বাবার পুজো দিতে হলে আপনারা চাইলে কিন্তু এখান থেকে পুজোর সামগ্রী কিনে নিতে পারেন। আজকের আমাদের গন্তব্যে দ্বিতীয় প্রাচীন মন্দির উত্তর কলকাতার নিমতলা শ্মশানের কাছেই রয়েছে বাবা দুর্গেশ্বর মন্দির, যা লোকমুখে মোটা মহাদেব মন্দির নামেও পরিচিত। পুরনো মন্দিরগুলোর মধ্যে এটিও কিন্তু অন্যতম একটি প্রাচীন মন্দির। মন্দিরটিতে লক্ষ্য করা যায় মন্দিরের গা দিয়ে বটের ঝুড়িগুলো এমনভাবে নেমে এসেছে যা দেখতে অনেকটা শিবের জটার মতো। এই মন্দিরটি তৈরি হয় আনুমানিক সতেরোশো চুরাশি সালে, অর্থাৎ প্রায় দুশো বছর পুরনো এই মহাদেবের মন্দির। মন্দিরে প্রবেশের প্রথমেই রয়েছে নন্দী মহারাজি আর তার পাশেই রয়েছে একটি নারায়ণ শিলা। এই মন্দিরটি কিন্তু বর্তমানে হেরিটেজ হিসাবেও ঘোষণা করা হয়েছে। মন্দিরে বিরাজমান শিবলিঙ্গটি প্রায় দশ ফুট উচ্চতা বিশিষ্ট। তাই এখানে মহাদেবের মাথায় জল অভিষেক করতে গেলে বা জল ঢালতে হলে লোহার সিঁড়ি দিয়ে উপরে উঠে মহাদেবের মাথায় জল ঢালতে হয়। মন্দিরটি ভোর সাড়ে চারটে থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
ভুলে গেছিলাম কোথায় যাচ্ছি, এই ভাইটা আমাকে মনে করিয়ে দিয়েছে যে এবার আমরা ভূতনাথে যাচ্ছি। চলো এবার ভূতনাথে যাওয়া যাক।
চলুন এইবার দর্শন করব আজকের গন্তব্যের তিন নম্বর প্রাচীন শিব মন্দির, অর্থাৎ ভূতনাথ মন্দির।
এখন চলে এসেছি ভূতনাথ মন্দিরে। এখন যাব বাবা ভূতনাথের দর্শন করতে। মন্দিরের ভেতরে I think video করা বারণ আছে, তাই জন্য আমি বাইরে থেকেই ভিডিও করে সবটা দেখানোর চেষ্টা করব। শ্রাবণ মাস উপলক্ষে সমগ্র ভূতনাথে কিন্তু খুব সুন্দর মেলা বসে। দুপাশে প্রচুর দোকান রয়েছে, কিছু দোকান পার্মানেন্ট আর কিছু দোকান শুধুমাত্র এই মেলা উপলক্ষেই বসে।
কলকাতা থেকে প্রায় অনেক মানুষই আছেন যারা ভূতনাথ থেকে জল তুলে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হয়, আর সেই জন্য কিন্তু এখানে প্রচুর দোকান রয়েছে।
মন্দিরে পুজো দেওয়ার জন্য কিন্তু এই পাশে পুরো সারিবদ্ধভাবে সব ডালার দোকানগুলো রয়েছে। তোমরা চাইলে এখান থেকে এসে পুজোর ডালা নিয়ে একেবারেই পুজো দিতে পারো, সবটাই এখানে রয়েছে।
বাকি মন্দিরগুলোর তুলনায় এই মন্দিরের ঐতিহ্য কিন্তু একটু অন্যরকম। কলকাতার মধ্যে এটি একমাত্র শিব মন্দির যেখানে জ্বলন্ত চিতার ছাই দিয়ে বাবার অভিষেক করানো হয় এবং জ্বলন্ত চিতার কাঠ দিয়ে বাবার আরতি করা হয়। প্রচলিত আছে আনুমানিক প্রায় তিনশো বছর পূর্বে বারাণসীর এক অঘোরী সাধু আসেন এই হুগলি নদীর তীরে। তিনি এই হুগলি নদীর তীরে বাবা ভূতনাথের প্রতিষ্ঠা করেন এবং হুগলি নদীর তীরে এক নিকটবর্তী শ্মশান থেকে তিনি প্রথম মৃতদেহের ভস্ম নিয়ে এসে প্রথম মহাদেবের অভিষেক করেন। তারপর থেকেই চলে আসছে আজও এই রীতি। ভূতনাথ মন্দিরের ঠিক উল্টো দিকেই আরও একটি সুন্দর শিব মন্দির রয়েছে, চাইলে আপনারা এটিও দর্শন করে নিতে পারেন। চলুন তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর শ্রাবণ মাসে সবাই একবার কমেন্টে লিখবেন হর হর মহাদেব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি।